আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার মালয়েশিয়ার এলাকার একটা, এটা হলো সম্ভবত মালয়েশিয়া যে রেল লাইন আছে সে এলাকার দৃশ্য, সেটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আসলাম। এই ভিডিওগুলো আমার বন্ধু সেখান থেকে, ওরা ওখানে কাজ করে, সেখান থেকে ভিডিও করে পাঠিয়েছে, আপনাদের মাঝে আমি সেটা শেয়ার করলাম। দেখতে থাকুন মালয়েশিয়া এলাকার এটা ট্রেন লাইন এলাকার দৃশ্য, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। পাশেই থাকুন, দেখতে থাকুন। আসলে এতদিন শুনেছি, কিন্তু আসলে মালয়েশিয়া এলাকা যে এত সুন্দর সেটা চোখে না দেখলে বিশ্বাস করতাম না। আমিও একটা দেশে বিদেশে গিয়েছিলাম, সেই দেশটা আসলে এত সুন্দর না, কিন্তু মালয়েশিয়া আসলেই অনেক সুন্দর। একটা ট্রেন লাইন এলাকায় যদি এত সুন্দর থাকে, তাহলে অন্য এলাকায় না জানি কতই না সুন্দর। দেখতে থাকুন।
দেখতে দেখতে আমরা আজকের আয়োজনের প্রায় শেষ দিকে চলে এসেছি। আসলে আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমার তো ভালো লেগেছে, আর অবশ্যই আপনাদেরও ভালো লেগেছে। এরকম আরও অনেক দৃশ্য এবং তথ্য সম্বলিত ভিডিও দেখার জন্য পাশে থাকবেন আশা করছি। দেখতে থাকুন মালয়েশিয়ার এলাকার আজকের তৃতীয় পর্ব। আসসালামু আলাইকুম।